আমার নবীজি সামনে যখন গেলেন, যুবকটা তখন দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, যুবক, তুমি একজন যুবক মানুষ, কিন্তু তোমার হাতে ময়লা, গায়ে ময়লা, পায়ে ময়লা, মসজিদে নববীর ভিতরে এসেছো যুবকের, তুমি এমন একটা পোশাক পরে আছো, আমার বন্ধুর একান্ত আপনজনেরা, এই যুবক যেই পোশাকটা পরিধান করে আছে, হাঁটুর উপরে, হাঁটুর নিচে কাপড়টা নামে নাই, ডান দিকে টান দিলে পরে বাম দিকে বের হয়ে যায়, বাম দিকে টান দিলে পরে ডান দিকে বের হয়ে যায়। আল্লাহ নবী বললেন, যুবক তোমার এই অবস্থা কেন? যুবক ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ছোট্টবেলায় বাবাকে হারিয়ে ফেলেছি, মা আর আমি চাচার বাড়িতেই থাকি, খাওয়া দাওয়া করি, খাবার দাবার করি, কাজ কাম করি। একদিন খেজুরের বাগানে গেলাম, কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদের ভিতরে একজন ব্যক্তি কথা বলছে, এত সুন্দর চেহারা, তার চেহারা দিয়ে নূর চমকাচ্ছিল। জোরে বলুন আল্লাহু আকবার। কথাগুলো মুক্তার দানার চাইতেও বেশি সুন্দর। প্রতিটি কথা হৃদয়ে অঙ্কনে আমি লিখে নিয়েছি। নবী গো, ওই মুহূর্তে কয়েকজন মুসলিম, কয়েকজন মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আর কিছু কালেমা পড়ল না, মুশরিক অবস্থায় চলে গেল। ওই দিন থেকে নবী গো, আপনারে আমি ভালোবেসে ফেলেছি। চাচা কালেমা পড়তে পারে নাই, কালেমা পড়ে নাই, তাই কালেমা পড়তে পারে নাই। বড় যখন হলাম, চাচার কাছে একদিন হাজির হয়ে গেলাম। চাচা যান, মক্কা নগরীতে নাকি একজন নবী আছে। আমার চাচা বললেন, হ্যাঁ, সত্য নবী, ভালো নবী, নবীর উপরে একটা কেতাব নাজিল হয়েছে। আমি বললাম, নবী সত্য, নবীর কথা সত্য, নবীর উপর যেই কেতাব নাজিল হয়েছে আপনি বললেন সেই কেতাবে সত্য, তাহলে কেন নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হন না? আপনি ইচ্ছা করলে কালিমা পড়ে মুসলমান হতে পারেন। যেরকম সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এমনটা বলার সঙ্গে সঙ্গে আমার চাচা চেয়ারের উপর বসেছিল, এক মুহূর্ত বসলেন না, দাঁড়িয়ে গেল। এত রাগান্বিত হয়ে গেছে, হাত পা থরথর করে কাঁপতেছে। মানুষ যখন বেশি রাগান্বিত হয় ওই মুহূর্তে মানুষের হাত পা কাঁপে কি কাঁপে না? নবী গো, আমি যখন কালেমা পড়ার কথা বললাম, আমারে ডাক দেয়া বললেন, আমি তো কালেমা পড়ব না, কেউ যদি আমার সামনে কালেমা পড়তে চায় আমি আমার শক্তি থাকা পর্যন্ত সর্বোচ্চটা দিয়ে আমি বাধা দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মুহূর্তে আমার চাচারে বললাম, চাচা যান, আপনি যেহেতু কালেমা পড়বেন না, তাহলে শুনে নেন, মনে করেছিলাম কালেমা আপনি পড়বেন, তারপরে আমাদেরকে কালেমা পড়ার জন্য দাওয়াত দেবেন, কিন্তু না না, আপনিও পড়লেন না, আমাদেরও ডাকলেন না। আমি এই মুহূর্তে বলতেছি চাচা, ওই নবীর হাতে হাতে রেখে আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহর নবী এমনটা যখন শুনলেন, যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বললাম আমার চাচার চোখ দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে, অগ্নি শর্মা হয়ে গেলেন, মনে হয় মারবে, কিন্তু মারল না। আমারে ডাক দেয়া বললেন, ভাতিজা, তুমি যেই কথা বললে এর পরিণাম কি হতে পারে তুমি কি জানো? আমি বললাম, না না চাচা জান, আমি জানি না। এইবারে বললেন, শোনো, তোমার বাবার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে তোমাকে রেখে যেতে হবে, তোমাকে কিচ্ছু দেওয়া হবে না। আমি বললাম, কিচ্ছু নেব না। এইবার বললেন, তোমার বাবার যত খেজুরের বাগান আছে তোমার খেজুরের বাগান দেওয়া হবে না, বড় বড় পুকুর পুষ্করণী আছে দেওয়া হবে না, এমনকি বাড়ির ভিটা পর্যন্ত দেওয়া হবে না। আর বললাম, সবকিছুই ছেড়ে চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন রওনা হলাম, পিছন থেকে আমাকে টেনে ধরা হলো। ডাক দেয়া বললেন, ভাতিজারে আব্দুল উজ্জা, শুনে নাও, তুমি যেহেতু আমার কাছে থাকবা না, এতদিন আমার কাছে ছিলে, আমার খেয়েছো, আমার পরেছো, আমার করেছো, আমার কাছে যেহেতু থাকবা না, তাহলে তোমার গায়ে যেই জামাটা আছে ওই জামাটা কিন্তু আমার দেওয়া, টাকা দিয়ে জামাটা তৈরি করেছি, অতএব তুমি যাইতে হইলে গায়ের জামাটাও কিন্তু খুলে তোমাকে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, জামা খুলে নিল, জামা খুলে দিল। শেষ মুহূর্তে আমাকে বলতেছে, তোমার ইজ্জত টাকার যে কাপড়টা, ওই কাপড়টাও তো আমার টাকার। নবী গো, ওই মুহূর্তে আমার চাচার গুন্ডা বাহিনী দিয়া আমার ইজ্জত টাকার কাপড়টা যখন খুলে নিল, নবী গো, ওই মুহূর্তে আমার দুটি হাত সামনের ইজ্জতের উপর আমি ধরলাম, একটা দৌড় মারছি, মা মা জননী বের হয়ে এসেছে, আমার দিকে তাকিয়ে ডাক দেওয়া বললেন, বাবা আব্দুল উজ্জা, এমনটা কেমনে হলো? আমি ডাক দেওয়া বললাম, মা গো, এটা তোমাকে আমি পরে বলবো, তবে শুনে নাও, যদি পারো তোমার যুবক সন্তান, তোমার সন্তানের ইজ্জত ঢাকার মতো যদি পারো এক টুকরা কাপড় দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা জননী রুমের ভিতর থেকে যেই কাপড়টা পরিধান করে আছে নবী গো, একটা কাপড়ের সার আমার দরজার উপর দিয়ে যখন ছুঁড়ে মারলো, আমি কাপড়টা নিয়ে এমন ভাবে প্যাঁচ দিলাম, কিন্তু নবী গো কাপড়টা তেমন বড় সর না, লম্বাও না, হাঁটুর উপর উপরে উঠে আছে, হাঁটুর নিচে নামে না। আমি এমন ভাবে চাপ মেরে আছে, ডান দিকে টান দিলে বাম দিকে বের হয়, বাম দিকে টান দিলে পরে ডান দিকে বের হয়ে যায়। আল্লাহর নবী আব্দুল উজ্জার কথাগুলো যখন বলছে শুনছিলেন, বিশ্বনবীর চোখ দিয়ে দরদর করে পানি বের হয়, দাড়ি মোবারক ভিজে যায়। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আব্দুল উজ্জা রে, পৃথিবীর ভিতরে এমন আপন চাচা কি থাকতে পারে? নিজের আপন ভাতিজা অন্য ধর্ম গ্রহণ করার কারণে, মতের মিল না হওয়ার কারণে ইজ্জত ঢাকার কাপড় পর্যন্ত খুলে নিতে পারে। আমার বাপজান অনেকের চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম এতদিন ছিল আব্দুল উজ্জা, আজ থেকে আল্লাহর কাছে দুইটা নাম হলো প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আজ থেকে আমি বিশ্ব নবী তোমার নাম দিয়ে দিলাম, আমার বাবার নাম আব্দুল্লাহ, তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। দুই হাত তুলে একবার টান টান করে জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। আমার নবী ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, কি তুমি করতে চাও? আব্দুল্লাহ ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই কালেমা গ্রহণ করবার জন্য কালেমা পড়তে চেয়েছি বলে নিজের ইজ্জত ঢাকার কাপড় আনতে পারি নাই, ওই কালেমা তাড়াতাড়ি আপনি আমারে পড়াইয়া দেন। আল্লাহর নবী বললেন, আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ হাতটা বাড়াইয়া দাও। আল্লাহর নবীর হাতের উপরে হাত রাখলেন। আল্লাহর নবী বললেন, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইমানদার তাকান, ইমানদার, ইমানের পরীক্ষা অবশ্যই দিতে হবে। যখন ইমানের পরীক্ষা দিতে হবে, ওই মুহূর্তে হামলা হবে, মামলা হবে, জেল জুলুম হতে পারে, ফাঁসিতে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো জীবনটাও কিন্তু দেওয়া লাগতে পারে। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? এই যে 97 বছর বয়স, পাঁচবারের এমপি, পাবনা জেলার সর্বসুনামধন্য ব্যক্তি মাওলানা আব্দুস সুবহান রহিমাহুল্লাহ তাআলা, পাঁচবারের এমপি জেলখানার ভিতর হাসপাতালে নিয়ে গেছে। তারপরে ডান্ডা বেরি, হাতের ভিতরে কিন্তু হ্যান্ডকাপ লাগানো, হ্যান্ডেলের ভিতরে জালানা, হাসপাতালে জালানার শিকের সঙ্গে কিন্তু তালা মারা ছিল। এত জুলুম নির্যাতন করেছে, তোমার কিন্তু ওই জায়গা কানে লাগে নাই, তখন খারাপ লাগে নাই, এখন চুরি করে পালাইছো, এখন ওইটা বললে পারে তোমার কলিজায় ধরে যায়। একান্ত আপনজনেরা, তাহলে সব ভালো তার, শেষ ভালো তার, সব ভালো তার। আমরা আল্লাহর কোরআনের আইন চাই কি চাই না? একসঙ্গে বলা লাগবে, আমরা আল্লাহর কোরআনের আইন চাই কি চাই না? কারা কারা 100% চাই, দুইটা হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমি মুসাফির, হাতগুলা টান টান করে রাখেন। আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। আল্লাহ তুমি সাক্ষী, আল্লাহ তুমি সাক্ষী, তোমার বান্দারা কোরআনের 100% আইন চায়। আল্লাহ তোমার এই বান্দাদের হাতগুলাকে জান্নাতে হাত কবুল করো, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। এই মসজিদের জানলাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ নির্মাণ করবে যারা, আল্লাহর জান্নাতে যাবে তারা। মসজিদ নির্মাণ করবে সে, আল্লাহর জান্নাত পাবে সে।